বিভিন্ন ক্ষেত্রে নারীদের সম্মান জানানোর জন্য আয়োজন করা হয়েছে বঙ্গ নারী সম্মান। রেড ওয়াইন এন্টারটেনমেন্টের এই উদ্যোগটি সাক্ষী থাকার জন্য আমি পিয়াসা the happy রেডিওর পক্ষ থেকে আজ চলে এসেছি এবং সেই সকল মুহূর্ত আপনাদের সকলের সাথে ভাগ করে নেব।
এবং মুখ্য পরিবেশক টবি। সিজন 3 আজকের এই অনুষ্ঠানে রয়েছেন যারা আমাদের অ্যাডভাইজারি বডিতে যারা রয়েছেন, তাদেরকে আমরা মঞ্চে এই মুহূর্তে আহ্বান জানাচ্ছি সেই সমস্ত মান্য ব্যক্তিত্বদের। আমি মঞ্চে আসতে অনুরোধ করছি মিস্টার অনিন্দ্য সরকার, মিস্টার সঞ্জীব বসাক, শ্রীমতী লাবণ্য রায়, মিস্টার তপন রায়।
খুবই সুন্দর একটা অনুষ্ঠান, অ্যাওয়ার্ড, অ্যান্ড আমার আন্তরিক ধন্যবাদ এবং শুভেচ্ছা জানাই রেড ওয়াইন এন্টারটেনমেন্টের প্রত্যেককে, অভিজিৎকে এবং অভিজিতের সঙ্গে যে এন্টায়ার টিম আছে তাদের সবাইকে, কারণ এর আগে এনারা বঙ্গ পুরুষ সম্মান করেছিলেন, এবারে বঙ্গ নারী সম্মান। And I am so so happy and feeling so blessed and honoured to be a part of it. Thank you for this.
মঞ্চে শ্রীমতী উষা উত্থুপ, যার নামের সাথে আর নতুন করে পরিচয় দেবার কোনো প্রয়োজন নেই। তার নামের মধ্যে দিয়েই তিনি মহিয়ান। এই মুহূর্তে বঙ্গ নারী সম্মান 2024 সিজন 3 এই বিশেষ অনুষ্ঠানে মঞ্চে শ্রীমতী উষা উত্থুপ। Red Wine Initiative, Red Wine Entertainment Initiative, Tobin presents বঙ্গনারী সম্মান 2024 সিজন 3 এই মঞ্চে এই মুহূর্তে সম্মাননীয়া শ্রীমতী উষা উত্থুপকে সম্মান অর্পণ করবার জন্য মঞ্চে উপস্থিত রয়েছেন টবিনের তরফ থেকে মিস্টার অসীম দে, মিস্টার শীর্ষেন্দু বর্মন এবং মিস্টার অরিন্দম সিংহ রায়। তাকে বঙ্গনারীর এই বিশেষ স্যাশটি পরিয়ে দেওয়া হচ্ছে এবং তারপর সুদৃশ্য ট্রফিটি অর্পণ করা হবে তার হাতে এবং তুলে দেওয়া হবে টবিন পিকাস হার্বালস খুকুমণি সিঁদুর ও আলতার তরফ থেকে বিশেষ উপহার। উপহার তুলে দেওয়া হবে পিয়াল ক্রিয়েশনসের তরফ থেকেও। একে একে তার হাতে উপহার তুলে দেওয়া হবে, তার আগে স্যাশটি পরিয়ে দেওয়া হচ্ছে।
সোজা করে একটু পরিয়ে দিতে অনুরোধ করি তাকে। আমরা যখনই তাকে দেখি মঞ্চে কিংবা টিভির পর্দায় কিংবা কোনো অনুষ্ঠানে, বারে বারে আনত হই তার কাছে, তার এই পাহাড় প্রমাণ কীর্তির কাছে, তার অদম্য জেদ এবং ভালোবাসা, সঙ্গীতের প্রতি অনুরাগ আপামর ভারতবাসীকে মুগ্ধ করে চলেছে বহু বছর ধরে। এবং যে মুগ্ধতার কোনো ইতি নেই, যেই মুগ্ধতার কোনো পরিশেষ নেই, এক অন্তহীন ভালো লাগায় তিনি আজও আমাদের আবিষ্ট করেন, শুধুমাত্র তার কাজের মধ্যে দিয়ে নয়, তার ব্যবহারের মধ্যে দিয়ে, তার কথার মধ্যে দিয়ে এবং বাংলা ও বাঙালির প্রতি তার অন্তহীন ভালোবাসার মধ্যে দিয়ে। শ্রীমতী উষা উত্থুপ, তার হাতে একে একে সেই প্রীতি উপহার তুলে দেওয়া হচ্ছে। আমি পিয়ালকেও অনুরোধ করছি একই সাথে এই সম্মান তাকে বিশেষ উপহার তুলে দেওয়ার জন্য। পিয়ালকে এসেছে তরফ থেকে এই উপহার তুলে দিচ্ছেন পিয়াল নিজে। এইবার তার সেই মোহময় কণ্ঠে আমরা শুনবো তার কথা, তার প্রতি আমাদের ভালোবাসা, তার প্রতি আমাদের শ্রদ্ধা, তার প্রতি আমাদের অনুরাগ কখনো ফুরোবে না। কারণ যে মানুষটির নাম উষা উত্থুপ, তার নিজের কাজের মধ্যে দিয়ে, ব্যবহারের মধ্যে দিয়ে তিনি আমাদের সবার একান্ত স্বজন। আমি তাকে অনুরোধ করব কিছু কথা বলবার জন্য এবং অবধারিতভাবে তার কণ্ঠসুধা আমাদের নিশ্চয়ই আজকে বঞ্চিত করবে না। আমি তাকে
এত ভালো একটা অ্যাওয়ার্ড পেয়েছি আজকে আমি। It's really beautiful. You don't have to put the music, the sound high. हम कंट्रोल कर लेंगे, जानते ही हैं। हाँ, thank you. লোকেরা ভাবে that this voice needs a little bit more effect. मुझे कोई इफेक्ट नहीं चाहिए, इफेक्ट आप ही हैं हमारे लिए। For 54 years, ladies and gentlemen, I've been singing and it's all because of you. आपके आशीर्वाद के बगैर हमारा कुछ नहीं होता और सभी लोग जानते हैं। This is the same line I give everybody, but it's the truth, and all the artists sitting in front will agree with me कि ऑडियंस के बगैर कुछ नहीं होता। And ji musicians के बगैर हमारे life is absolutely zero. And हमारे टेक्नीशियंस जो हैं साउंड एंड लाइट्स के लिए, उनके लिए जोर से तालियां जो इतने फैंटास्टिकली सारे प्रोग्राम चलाए हैं। And what about our anchor? He's absolutely brilliant. Let's have a big hand for him, ladies and gentlemen.
This Bongo Nari is really marvelous for me, ladies and gentlemen. And so I want to say thank you to each and every one of you for giving me this great, great honor. After getting the Padma Bhushan and being recognized by the country and the government, और क्या चाहिए मुझे? लोग सोचते होंगे कि पद्म भूषण के बाद कोई अवार्ड नहीं चाहिए। नहीं, मुझे रोज चाहिए, रोज। आपकी हर एक ताली हमारे लिए अवार्ड है, लेकिन आज की award is very very special. Thank you so much to all of you, क्योंकि the award makes it reassures you कि हाँ, जो love and affection and bhalobasha and samman, when you give it with your heart and you get it in return, it's just beautiful. Thank you so much. With all gratitude and বিনম্রতা আমি really কৃতজ্ঞতা জানাই and সত্যি আমি অভিভূত আজকে। আমার শাড়িটা ভালো লাগলো, নতুন শাড়ি আজকে, specially for all of you. Thank you so much for this. दोस्तों से प्यार किया, बंग नारी सम्मान से बहुत प्यार किया, जो भी किया हमने किया, बोलिए शान से, बोलिए। अच्छा, दूसरा सुर में बोल दिए, But I love you anyway.
And Bongo Nari Samman is really, really, for me, prestigious. আমি ধন্যবাদ জানাই to them. And I think, as you said, কিন্তু যখন থেকে আমি শুরু করেছি, which is 54 years, slowly woman is showing that we are indeed Shakti.
সাথী ভালোবাসা মন ভোলে না, তাই যদি ভগবান তিনি একসাথে অভিনেত্রী হিসেবেও জায়গা করে নিয়েছেন অসংখ্য মানুষের মধ্যে।
Woman is Shakti, Nari is Shakti, और इस शक्ति के बगैर कुछ नहीं होता है दुनिया में।
তবে তার ইনিশিয়েটিভ পারফরমেন্সকে অনেক আলাদাভাবে সম্মান জানায় এবং
It's lovely to be here. Thank you so much.
দর্শকদের ভালোবাসা নাকি অ্যাওয়ার্ড ম্যাম, কোনটা বেশি ভালো লাগার?
সেই সাথে উপভোগ করে চলেছে বহু বছর ধরে। আজ আমরা সম্মান জানানোর জন্য ডেকে নেব বঙ্গ নারী সম্মান
দর্শকদের ভালোবাসা নাকি অ্যাওয়ার্ড, কোনটা বেশি ভালো লাগার?
I love the audience. Without the audience, nothing is possible.
2024-এর এই মঞ্চে Setting the stage on fire ক্যাটাগরিতে Shrimati Jojo
But it's because of the audience that I get the award.
একটা লাইন একটু শোনা যাবে, দুটো লাইন।
মুখার্জিকে এই সম্মান অর্পণ করবার জন্য।
डार्लिंग, आंखों से आंखें चार करने दो, रुको ना रुको ना, मुझको प्यार करने दो।
মঞ্চে শ্রীমতী
और सारी दुनिया अगर ये कहे रोको ना रोको ना, मुझको प्यार करने दो, there would be no war, there would be no झगड़ा।
এই মন্তব্য যথেষ্ট। যখন যে
তোমার জীবনে
কি?
তোমার জীবনের সেরা award.
I'm so happy that I got the Padma Bhushan এবার। আর আমি খুব কৃতজ্ঞতা জানাই to my country, to the people of my country and the government for giving me this award. लेकिन जो भी अवार्ड मुझे मिलता है, it's very, very important, like the Bongonari beautiful Samman.
Thank you, thank you so much.
বঙ্গনারী সম্মান 2024-এর বিশেষ এই সম্মান আমরা অর্পণ করব শ্রীমতী চৈতালি দাশগুপ্তের হাতে। বঙ্গনারী সম্মানে সেই সাথে আমরা উপহার প্রদান করব টবিনের তরফ থেকে, উপহার প্রদত্ত হবে পিকলস হার্বালসের তরফ থেকে এবং খুকুমণি সিঁদুর ও আলতার তরফ থেকে। বঙ্গনারীর এই বিশেষ স্যাশ পরিয়ে দিচ্ছেন শ্রীমতী লাজবন্তী রায়। আপনাদের সবাইকে অনুরোধ করি করতালি দিয়ে এই সুন্দর মুহূর্তটিকে আরো সুন্দর করে তোলবার জন্য। একে একে এই উপহার তুলে দেওয়া হবে এবং তার আগে বঙ্গনারী সম্মানের এই বিশেষ ট্রফি তুলে দেওয়া হচ্ছে শ্রীমতী চৈতালি দাশগুপ্তের হাতে।
প্রথমে জিজ্ঞাসা করতে চাই, এত বছরের এত জার্নি, এত পুরস্কার, সেই প্রথম পুরস্কার পাওয়ার দিন আর আজকে এই পুরস্কার, কতটা মানে ব্লেসড মনে হয়?
আমার জানো তো, প্রথম দিন পুরস্কার পেয়ে যেরকম আনন্দ হয়েছিল, আজকে পুরস্কার পেয়ে সেরকমই আনন্দ হচ্ছে। কারণ আমার মনটা হয়তো সেই রকমই তাজা রয়েছে এখনো, ভাগ্যিস রয়েছে আর কি। তাই জন্য আমি সেদিনও যেরকম খুশি হয়েছিলাম, আজকেও ততটাই খুশি হয়েছি।
একটা প্রাইজ একটা আর্টিস্টকে কতটা উদ্বুদ্ধ করে?
উদ্বুদ্ধ তো করে, তার চলার পথে তার কাজের জন্য তো নিশ্চয়ই সে আরো বেশি করে মন দিয়ে ভালো করে আরো কাজ করবার চেষ্টা করে, নিশ্চয়ই প্রাইজ দরকার।
বঙ্গনারী সম্মানে এসে কেমন লাগছে?
খুব ভালো লাগছে, খুবই ভালো লাগছে। এবং এই আমি যেটা বলছিলাম যে বঙ্গনারী সম্মান কথাটার মধ্যে একটা গাম্ভীর্য আছে, একটা কি বলবো, একটা ওয়েট আছে। সেইটা রেড ওয়াইন এন্টারটেইনমেন্ট যে এরকম একটা নাম দিয়েছেন সেটা আমার খুব ভালো লেগেছে। আর বঙ্গনারী সম্মান পেয়ে তো আমি আপ্লুত যাকে বলে।
খুব ভালো লাগছে। রেড ওয়াইন এন্টারটেনমেন্টকে অনেক অনেক ধন্যবাদ, আমাকে এই পুরস্কারের ওনারা যোগ্য মনে করেছেন। আমি জানি না যে আমি যোগ্য কিনা, তবে আমি মঞ্চে দাঁড়িয়েও প্রতিশ্রুতি দিয়েছি সকলকে যে যে কারণে আমাকে পুরস্কৃত করা হলো সেই ফিল্ডেই আমি যাতে আরো ভালো কাজ করতে পারি এবং আমার কাজ যেন সবাইকে সবার কাজ অব্দি পৌঁছে যায়, সবার মন ছুঁতে পারি, তার জন্য চেষ্টা করব।
10 মাসে অ্যাওয়ার্ড পাওয়া আর আজকে আবার ঝুলিতে আর একটা, প্রথমবার যখন অ্যাওয়ার্ড পাওয়া হয়েছিল, আজকে ঝুলিতে আবার একটা নতুন অ্যাওয়ার্ড, কতটা ফিল হয়েছিল সেদিন আর আজকে?
Pardon? আপনি বলছেন যে প্রথমবার যখন আমি অ্যাওয়ার্ড পেয়েছিলাম, তাহলে আমি বলবো যে আমি প্রথমবারও যখন অ্যাওয়ার্ড পেয়েছিলাম এবং পঞ্চমবার, ষষ্ঠবার, সপ্তমবারও যখন অ্যাওয়ার্ড পেয়েছিলাম, প্রত্যেকবারই আমি অ্যাওয়ার্ড নিতে যাইনি। প্রত্যেকবার একই কথা মনে হয়েছে, ওমা আমি অ্যাওয়ার্ড কেন, আমি এমন কি করেছি যে আমাকে পুরস্কার দেওয়া হবে? লজ্জা পেয়ে আমি পুরস্কার নিতে যেতাম না। এবং তখন আমাকে আমাদেরই ফিল্ম ফ্রেটার্নিটির একজন বয়োজ্যেষ্ঠ আমায় বললেন যে না, তুমি অবশ্যই যাবে, এরপরে সবার ধারণা হবে যে পুরস্কার দিলে তুমি যাও না পুরস্কার নিতে। তাই তখন থেকে আমি প্রত্যেকটা পুরস্কার যাই, গ্রহণ করি, প্রত্যেকটা পুরস্কার আমার কাছে স্পেশাল, আর এটা তো ভীষণ স্পেশাল।
দর্শকদের ভালোবাসা না অ্যাওয়ার্ড পাওয়া, কোনটা বেশি মনের কাছে আছে?
দর্শকরা ভালোবাসলেই তবে পুরস্কার পাওয়া যায়।
এরকম একটা উদ্যোগ নেওয়া হয়েছে রেড ওয়াইন এন্টারটেইনমেন্ট থেকে, যেখানে নারীদের সম্মাননা জানানো হচ্ছে। একসময় কিন্তু নারীরা অনেকটাই পিছিয়ে ছিল, সেই জায়গায় এসে পুরস্কার পেয়ে কেমন লাগছে?
পুরস্কার পেতে আসলে সবারই ভালো লাগে এবং আমার অনেক বেশি ভালো লাগছে, কারণ আমি বাংলাদেশ থেকে এসেছি, কলকাতায় এসে আমার পাশের বন্ধু দেশ, সেখান থেকে আমি পুরস্কৃত হলাম, সম্মানিত হলাম। এটা আসলে অনেক বড় ব্যাপার। আর আমার মনে হয় যে আমাদের মতো মেয়েরা যারা বিভিন্ন সেক্টরে কাজ করছে, তাদেরকে পুরস্কার দেয়া বা সম্মানিত করার অর্থ হচ্ছে সমাজের আরো মেয়েদেরকে উৎসাহিত করা। তো সেই জায়গাটা অনেক বড়, ওইটাই বড় এবং ওইটাই আমার কাছে মুখ্য, যে আমাকে দেখে আরো 5টা 10টা মেয়ে অনুপ্রাণিত হবে, তারাও আমার মতো ফ্যাশন ডিজাইনার হতে চাইবে, কাজ করতে চাইবে। এটাই আমার ভালো লাগে।
নমস্কার, তনুকা চ্যাটার্জি। দেখতেই পাচ্ছেন কোথায় এসেছি, বঙ্গনারী রেড ওয়াইন, এখানে রেড ওয়াইন এন্টারটেনমেন্টের বঙ্গনারী সম্মান 2024, এটা এদের তৃতীয় বছর হলো। আমি এই গত 6 মাস ধরে এই সংস্থার সঙ্গে যুক্ত। ধন্যবাদ সেজন্য অভিজিৎকে আমাকে জোর করে ওদের এতে ঢোকানোর জন্য, ওদের অ্যাডভাইজারি বোর্ডে। তবে শুধু জোর করে যে ও আমাকে ঢুকিয়েছে তাই নয়, আমার ভালো লেগেছে। আমি গত দুবার বঙ্গপুরুষ এবং ওটিটি সম্মান দেখতে এসেছিলাম এবং তাতে দেখে আমার মনে হয়েছিল যে এটা এমন একটা অ্যাওয়ার্ড ফাংশন যেখানে যারা অ্যাওয়ার্ড পাচ্ছেন তারা সত্যি সত্যি অ্যাওয়ার্ড ডিজার্ভ করেন, যেটা আমরা অনেক অনেক এই ধরনের অনুষ্ঠানে কিন্তু দেখতে পাই না, আমি মানে বলতে বাধ্য হচ্ছি। তো সেটা দেখে আমি খুব খুশি হয়েছিলাম, আমার ভালো লেগেছিল। তো অভিজিৎ যখন আমাকে বললো এদের অ্যাডভাইজারি বোর্ডে জয়েন করতে, তো আমি সেটা মেনে মানে রাজি হয়েছি এবং সেই জন্য ধন্যবাদ রেড ওয়াইন এন্টারটেনমেন্টকে এবং ধন্যবাদ এত বড় একটা রাজস্ব যজ্ঞে আমাকে একটু আধটু পারফর্ম করার সুযোগ করার জন্য, ওই স্টেজে ওঠা আর নামা। ভালো থাকবেন সবাই, ভালো রাখবেন সবাই।
যে জায়গায় আমরা দেখতে পেয়েছি অনেক বছর ধরে যে নারীরা ঘরের ভেতরেই আবদ্ধ, তাদেরকে বেরোতে দিতে হতো না, আজকে সেখানে নারীরা বেরোচ্ছে এবং বঙ্গ নারী সম্মানও আয়োজিত হয়েছে। কেমন লাগছে এখানে এসে?
ভীষণ ভালো লাগছে। যেহেতু মানে বঙ্গ নারী হিসেবে আজ আমি সম্মানিত হয়েছি, অনেক ভালো লাগছে। আমি এসেছি মুম্বাই থেকে, তো ওখানে যখন আমি খবরটা পেলাম যে আমি এই বছর বঙ্গনারী সম্মান পাচ্ছি, মানে it is like a moon to my hand, আমার ভীষণ ভালো লেগেছিল। আর হ্যাঁ, সত্যি তো আমাদের আগে মায়েদের দেখেছি, ইভেন আমিও এই ফেসটা কিছু সময় হলেও মানে ফেস করেছি যে একটু শাড়ি পরে থাকতে হবে, একটু ঘরোয়া হয়ে থাকতে হবে। বাট হ্যাঁ, অফকোর্স একটা সময়ের পর থেকে আর করতে হয়নি। তো আমাদেরকে একটা পাখিকে ওড়ার জন্য তাকে উইংস দিতে হবে, তাকে উঠতে না দিলে সে জানবে কি করে আকাশটা কত বড় আর তাকে কিভাবে উঠতে হয়।
আর একটা অ্যাওয়ার্ড পাওয়া জীবনে কতটা মাহাত্ম্য রাখে সেই জায়গায় দাঁড়িয়ে?
অ্যাওয়ার্ড পাওয়া মানে হচ্ছে সব থেকে বড় যে দায়িত্ব বেড়ে যাওয়া, ওই কাজটা আরো ভালোভাবে করতে হবে যাতে আগামী দিনে আমি আরো ভালো কিছু পেতে পারি। আর সব থেকে বড় হচ্ছে আমাদের যেটা নেক্সট প্রজন্ম, তাদের কাছে একটা ভালো দৃষ্টান্ত বহন করা, কে উনি পেরেছেন তো আমিও পারবো, সেই জিনিসটাও খুব ভালো লাগে। আর অ্যাওয়ার্ড পাওয়া মানে আমার কাজকে স্বীকৃতি দেওয়া। আমি যতটা পেরেছি নিজেকে কাজকে এগিয়ে নিয়ে গেছি, এগিয়ে নিয়ে চলেছি, সে যে স্বীকৃতি পেয়েছি এটা ভীষণ ভালো লাগে।
একজন ইন্সপায়ারিং ওমেন আইকন হিসেবে একটা অ্যাওয়ার্ড পেয়েছেন, তো আরো বিভিন্ন নারীরা রয়েছে যারা আজকে আমাদের চ্যানেলের থ্রুতে আপনাকে দেখছে, তাদের জন্য আপনি কি বলবেন?
তাদের আমি একটাই কথাই বলবো যে নারী হয়েছে মানে ঘরে বসে থাকার জন্য নয়, নারী মানে একটা হোম মেকার প্লাস নারী মানে 24/7 যে হোম মেকাররা থাকে তারা 24/7 কিন্তু কাজ করছে, তারা কিন্তু শুধু ঘরে বসে থাকছে না। হ্যাঁ, তার সাথে সাথে তাদের যদি কোনো ড্রিম থাকে, কিছু স্বপ্ন থাকে, তো নিশ্চয়ই সেগুলো স্বপ্ন পূরণ করার ইচ্ছে বা তাদের করতে দেওয়া উচিত আর তাদেরও করা উচিত। আর যদি মনের প্রচেষ্টা থাকে সেটা স্বপ্ন সফল হবেই হবে, আমারও হয়েছে।
হ্যালো এভরিওয়ান, বঙ্গনারী সম্মান, আজকে আমি এই সম্মানে সম্মানিত হলাম, সেই জন্য রেড ওয়াইন এন্টারটেনমেন্টের অভিজিৎ গুপ্তাকে আমি অনেক ধন্যবাদ জানাই, আর তার সকল সদস্যদেরও আমি ধন্যবাদ জানাই। অ্যাওয়ার্ড ভীষণ ভালো লাগে, তবে এই সম্মানে সম্মানিত যখন হলাম তখন মনে হয় অনেক রেসপন্সিবিলিটিও বেড়ে গেল। আমরা যে জগতে আছি আমাদের আসল কাজই তো কণ্ঠ দিয়ে, তাই আমরা আরও চর্চায় থাকব, আরও ভালো কাজ করব। আর সকল শ্রোতা এবং দর্শক বন্ধুরা, তোমরা এভাবেই সাপোর্ট করো, কারণ আমার সবটাই তো তোমাদের জন্য। তোমরা ভালো না বাসলে আমার তো কিছুই প্রাপ্য হবে না। তাই তোমাদের জন্যই আমি এই সম্মান আজকে উৎসর্গ করলাম এবং সর্বোপরি আমার মাকে ধন্যবাদ। আমি সেই মেয়ে বাসে, ট্রেনে, রাস্তায় আপনি যাকে রোজ দেখেন, যার শাড়ি, কপালে টিপ, কানের দুল আর পায়ের গোড়ালি আপনি রোজ দেখেন, আর আরো অনেক কিছু দেখতে পাবার স্বপ্ন দেখেন। স্বপ্নে যাকে ইচ্ছে মতন দেখেন, আমি সেই মেয়ে। নমস্কার, সকলকে অনেক ধন্যবাদ।
একটা সময় যেখানে নারীরা বাড়ির ভেতরে আবদ্ধ থাকতো, সেখান থেকে নারীরা একটা টাইম পর বেরোতে পেরেছে এবং তারপরে আজকের ডেটে বঙ্গ নারী সম্মান আয়োজিত হচ্ছে, কেমন লাগছে এখানে এসে?
এটা ভাষায় প্রকাশ করা যায় না, কারণটা হচ্ছে যে অনেক লড়াই করে আমি এই জায়গাটায় এসেছি। সত্যি কথা, আমি মানে ফ্র্যাঙ্ক টু স্পিকিং, আমি সত্যিই বলছি, আমি আজকে লড়াই করে এত বছর ধরে লড়াই করেছি, সংসার সামলেছি, এই জায়গাটায় এসেছি। আজকে এই জায়গাটায় এই যে বঙ্গনারী সম্মান পাওয়ার জন্য অভিজিৎ গুপ্তকে রেড ওয়াইনে অসংখ্য ধন্যবাদ। ও না থাকলে আমি হয়তো এই জায়গাটা আসতে পারতাম না, জানতেও পারতাম না। তার জন্য সঞ্জীব বসাককে অনেক ধন্যবাদ। আগের বারে আমি ফার্স্ট টাইম এসেছি, এসে আমার খুব ভালো, দিদি তোমাকে সামনে বার, আমি বলছি একদম এক বছর ধরে ওয়েট করেছি, এটা আমার কাছে বড় পাওনা। এই পাওনাটা জানি না ভগবান চেয়েছেন তাই হয়তো পেয়েছি, এটার জন্যে। আর সকলের ভালো করি, এটা আমি এক জোর গলায় বলতে পারি। কোনোদিন আজ পর্যন্ত কারো খারাপ চাইনি, খারাপ করবো না। আর সবসময় আশীর্বাদ করি সবাই অনেক অনেক বড় হোক, ভগবান ছাড়া কিচ্ছু নেই। হরে কৃষ্ণ।
প্রত্যেকটি অ্যাওয়ার্ড দেশে পাই, বিদেশে পাই, যেখানেই পাই, এই অ্যাওয়ার্ড মানে রেকগনিশন যে আমি যে কাজটা প্রতিনিয়ত করে চলেছি সেটি নিশ্চিতভাবে আমার দেশের, আমার কালচারের, আমার নিউ জেনারেশন, নেক্সট জেনারেশনের জন্যে আমার দেশকে অনেক এগিয়ে নিয়ে যাচ্ছে, আমার কালচারকে সারা বিশ্বে নিয়ে যাচ্ছে। এই রেকগনিশন, আমার কাজের এই রেকগনিশন, আমি মনে করি সকল মানুষের ভালোবাসা একত্রিত হয়ে অ্যাওয়ার্ডে মানুষের ভালোবাসার কি বলবো এক্সপ্রেশন কি, that comes in the form of an award, যে আমরা আছি তোমার সঙ্গে, তোমার যাত্রাপথে আছি, আরো বিশ্বময় তুমি আমাদের এই বর্ধিষ্ণু অসামান্য কালচার। ওড়িশি নাচ কিন্তু শুধুমাত্র নাচ নয়, শুধুমাত্র এন্টারটেনমেন্ট নয়, মানুষের মনকে ছুঁয়ে যায়, মানুষের অন্তর আত্মাকে ছুঁয়ে যায়। Brings about the beautiful person from inside, blooms the beautiful person from inside. এই কালচারের যে ধারক বাহক হতে পেরেছি, জগন্নাথ দেবজি আমাকে চুজ করেছেন এই কালচারের ধারক বাহক হয়ে হওয়ার জন্য, এবং এই অ্যাওয়ার্ড যে আমাকে আরো বেশি অনুপ্রাণিত করছে, তার জন্য আমি ধন্যবাদ জানাই জুরিকে এবং অভিজিৎ বাবুকে এবং সকলকে। এবং অ্যাওয়ার্ড মানে আমি তো বললাম একটু আগে, আরো বেশি responsibility to do even more. আমার কর্মে আমাকে টিল my last breath নাচ দিয়ে আমার দেশকে সারা বিশ্বে নিয়ে যেতে হবে। Next generation all over the world, শুধু ভারতীয় নেক্সট জেনারেশন না, all over the world next জেনারেশনকে এই বিউটিফুল কালচারে এক্সপোজ করতে হবে, উদ্বুদ্ধ করতে হবে, এর এসেন্সে helping everybody in becoming even more better individuals. অনেক অনেক ধন্যবাদ।